আমরা sine A plus B, cos A plus B, tan A plus B ফর্মুলাগুলো বের করেছি। এখন আমাদের এগুলো সম্প্রসারণ করতে হবে। Sine A plus B plus C হলে কি হবে? তো sine A plus B plus C হলে কি হবে সেটা আমরা একটু দেখি। Sine A plus B plus C সমান সমান আমরা লিখতে পারি সাইন, এইটাকে আমরা এ ধরি, এই অংশটুকুকে আমরা এ ধরি আর এই অংশটুকুকে বি ধরি, তাহলে হবে কি sine A plus B, A plus B formula পড়বে এ প্লাস বি, তারপর হচ্ছে কস সি প্লাস হচ্ছে cos A plus B sine C. এখন আমরা আরও দুইটা জিনিস পেয়ে গেলাম, সাইন এ প্লাস বি আর কস এ প্লাস বি, এই দুইটা ফর্মুলা এখন আমরা বসাই দিব। তো সাইন এ প্লাস বির ফর্মুলা হচ্ছে কি sine A cos B plus cos A sine B, আর এর সাথে ব্র্যাকেট হবে আমাদের ক, এটা দিয়ে আমাদের কস সি, আর এর সাথে আমরা প্লাস লিখে লিখব কস এ প্লাস বির ফর্মুলা কি হবে, কস এ প্লাস বির ফর্মুলা হচ্ছে cos A cos B plus, যেহেতু এটা মাইনাস হবে, sine A sine B into sine C. এখন যদি আমরা এটাকে মাল্টিপ্লিকেশন করে দেই, গুণন করে দেই যদি, তাহলে হচ্ছে আমাদের sine A cos B cos C plus এখানে হচ্ছে cos A sine B cos C plus এইটার সাথে এটা গুণন করে দেই cos A cos B sine C plus, plus হবে না মাইনাস হবে, minus sine A sine B sine C. তো এখন আমরা যদি এরকম যদি আমরা ব্র্যাকেট নেই cos A cos B cos C, কারণ আমরা সব জায়গায় দুইটা করে cos দেখতে পারতেছি, cos B cos C আছে, cos A cos C আছে, cos B নাই, এখানে cos A cos B আছে, cos C নাই। তো আমাদের cos A cos B এখানে আছে আমাদের sine A sine B sine C, তো আমরা যদি এখন A cos A cos B cos C common নেই তাহলে কি হবে, cos A cos A cos B cos C, তাহলে কি হবে আমাদের এখান থেকে সাইন এ আছে, sine A by cos A, এটা এখানে কস এ নাই, তার মানে আমাদের এটাকে sine A by cos A রাখতে হবে, কারণ কস এ নিছি এটা এটা কেটে যাবে, এটা মাল্টিপ্লাই করলে, সেজন্য আমরা ডিভাইড করে দিলাম। প্লাস এখানে কস এ কস সি আছে, সাইন বি নাই, তার মানে হচ্ছে আমাদের এখানে দিতে হবে sine B B by cos B plus এখান থেকে কস এ আছে, কস বি আছে, সাইন সি আছে, কিন্তু কস সি নাই, তার মানে এটা থাকবে আমাদের সাইন সি কস সি এভাবে লিখতে পারি, মাইনাস এখানে তিনটার কোনোটাই নাই, সুতরাং তিনটাকে আমরা ভাগ করে দেব sine A sine B sine C divided by cos A cos B cos C. তো এটা আমরা এভাবে নিয়ে নিলাম। তো সুতরাং এখানে আমরা দেখতে পারতেছি কি cos A cos B cos C into এটা হচ্ছে কি tan A tan A plus এটাও tan B tan B plus এটা tan C tan C minus এখানে sine A cos A sine B cos B sine C cos C, সুতরাং আমরা লিখতে পারি tan A tan B tan C. তো এটা হচ্ছে আমাদের sine A plus B plus C এটার এক্সপানশন, এটা এক্সপান্ড করলে আমাদের এরকম আসবে। তো এখন দেখি আমরা cos A plus B plus C করলে কি হয়, cos cos A plus B plus C cos A plus B plus C, ঠিক একইভাবে আমরা প্রমাণ করতে পারি। এইখানে এই অংশটুকু আমরা আগে এ ধরি, তারপরে এটা বি ধরি, তারপর অন্যটা করবো নি। cos A plus B এর ফর্মুলা কি, cos A cos B minus cos B cos C sine A sine B. So cos cos A plus B cos C minus sine A plus B sine C. তো এখানে আমার cos A plus B sine A plus B formula পেয়ে গেলাম। তো এটাকে আমরা এক্সপান্ড করে লিখতে পারি cos A cos B minus sine A sine B into cos C minus sine A বির ফর্মুলা হচ্ছে কি, সাইন এ বির ফর্মুলা হচ্ছে sine A cos B, sine A cos B in plus cos A sine B sine B into sine C. এখন এইটাকে যদি আমরা এখন মাল্টিপ্লাই করে দিই তাহলে হচ্ছে কি cos A cos B cos C, cos A cos B cos C, একটা মাইনাস আছে minus sine A sine B cos C minus sine A cos B sine C, মাইনাসে প্লাসে minus minus cos A sine B sine C. তো এখন এখান থেকে আমরা কি কমন নিতে পারি, cos A B C common নিতে পারি। তো এটা হচ্ছে cos A cos B cos C যদি কমন নেয়, এটা হচ্ছে ওয়ান মাইনাস, এখানে আমাদের cos C আছে শুধু, আমাদের cos A cos B নাই, সুতরাং আমাদের এটা ডিভাইড করে দিতে হবে sine A sine B divided by cos A cos B minus, এখানে আমাদের আছে sine A cos B sine C, তার মানে আমাদের সাইন এ সাইন সি থাকবে, নিচে হচ্ছে cos A cos C থাকবে, তারপরে হলো আমাদের মাইনাস, এখানে cos A আছে, সুতরাং sine B sine B sine C divided by cos B cos C থাকবে। তো এখন এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি কি cos A cos B cos C, এখানে হচ্ছে ওয়ান ওয়ান মাইনাস, এখানে হচ্ছে একটা টেন, এটা হচ্ছে একটা tan, tan A tan B minus tan A tan C minus sine তোমাদের tan B tan C, এটা আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে এক্সপানশন করলে আমাদের এটাই আসবে। ঠিক একইভাবে আমরা যদি আবার দেখি tan A plus B tan A plus B plus C, এটাকে এক্সপানশন করলে আমাদের হবে কি, আমাদের sine A plus B plus C divided by cos A plus B plus C, এবং sine A plus B plus C এবং cos A plus B plus C expansion আমরা পেয়ে গেছি, সেটাই আমরা বসায় দেব। সমান সমান হচ্ছে আমাদের এক্সপানশনটা কী ছিল, cos A cos B cos C সাইনের ক্ষেত্রে পেয়েছিলাম into tan A plus tan B plus tan C minus tan A tan B tan C divided by cos A cos B cos C into one minus tan A tan B minus tan B tan C minus tan C tan A. এখন এটা এটা ক্যান্সেল হয়ে যাবে, এটা আর এটা ক্যান্সেল হয়ে যাবে, থাক পড়ে থাকবে কি আমাদের এই অংশটুকু। তার মানে হচ্ছে tan A plus tan B plus tan C minus tan A tan B tan C divided by one minus tan A tan B minus tan B tan C minus tan C tan A. এটা এক্সপানশন করলে আমাদের এটা আসবে। তো এইভাবে আমরা sin A plus B plus C cos A plus B plus C tan A plus B plus C এটাকে এক্সপানশন করতে পারি। Thank you very much.